আমি আর ভর্তি করতে পারবো না।
কেন?
যে স্কুলে নিয়ে যাচ্ছি মাস্টারমশাই প্রশ্ন করে একরকম আর উত্তর দেয় আরেক রকম, ওই জন্য ওকে কোনো স্কুলেই ভর্তি করতে দিচ্ছে না। আমি আর পারবো না। যদি পারো তুমি তোমার ছেলেকে নিজেই ভর্তি করো, ঠিক আছে?
কিন্তু আমি
পারবো না। শোনো, আগামীকাল আমাদের এই পটাই ইন্টারন্যাশনাল হাই স্কুলে কিছু ছাত্র ভর্তি নেবে। তা যদি তোমার ছেলে ঠিকঠাক উত্তর দিতে পারে তবেই ভর্তি হবে, নতুবা কিন্তু ভর্তি হবে না।
অত রাগ করলে হয়? দেখি আমি চেষ্টা করে। লেবু, এই লেবু।
আমায় ডেকেছো মা?
হুম, ডেকেছি তো বটেই। বলছি সারাদিন খেলাধুলো করে বেড়াচ্ছ, স্কুলে লেখাপড়া শিখতে হবে না?
হ্যাঁ মা, আমি তো লেখাপড়া শেখার জন্য তো আমি তৈরি হয়ে আছি, কিন্তু কি করবো বলো?
হ্যাঁ, কি করবো বলো? তুই তো স্কুলে গিয়ে একটা কথার উত্তর দিতে পারিস না, মাস্টার যত সব উল্টো পাল্টা কথা বলিস। হ্যাঁ
হ্যাঁ, আমার মতো ভালো ছেলে আর আছে নাকি?
কেন আছে নাকি মানে?
হ্যাঁ, মাস্টার যেটা বলে আমি তো ঠিক মতো উত্তর দিয়ে দিতে, মাস্টার বুঝতে না পারলে আমি কি করবো?
তা তো ঠিকই। শোনো গিন্নি, তুমি যা ভালো বোঝো তাই করো। এই বকাটে ছেলের সঙ্গে বকাবকি করে আমার কোনো লাভ নেই, আমি চললাম।
শোন বাবা লেবু, বলছি শোনো, ওই আগামীকাল তোমাকে ওই পটাই ইন্টারন্যাশনাল হাই স্কুলে নিয়ে যাবো, ঠিক আছে?
গিয়ে
মাস্টারমশাই যেটা যেটা বলবে তুমি কিন্তু ঠিকঠাক উত্তর দেবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না মা।
তাহলে চলো, এখন তোমাকে আমি খাওয়া দাওয়া করে রাত্রি ঘুমিয়ে রাখবো, কাল সকাল আমার সঙ্গে থাকবে।
ঠিক আছে মাদার।
বাবা, আবার ইংরেজিতে কথা বলছো?
হ্যাঁ মা গো, তুমি তোমার ছেলেকে এখন চিনতে পারোনি মা, এই যে কি জিনিস, চলো কালকেই বুঝতে পারবে।
ঠিক আছে, তাহলে চল বাবা।
ও যে পটলা, আর কোন ছাত্র আছে নাকি? হ্যাঁ, ওরে ভিতরে পাঠিয়ে দে।
এই লেবু, এদিকে আয়। শোন, ওই যে মাস্টারমশাই ডাকছে, ঠিক আছে? ঠিকঠাক উত্তর দিবি।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি বলেছি না আমি ঠিক মতো উত্তর দেবো।
ঠিক আছে, আমি বাইরে বেঞ্চে বসি, তুই মাস্টারমশাইয়ের কাছে এক্ষুনি তোকে ডাকবে। আচ্ছা
ঠিক আছে।
এই, আর কোনো ছাত্র আছে নাকি? হ্যাঁ আছে কি?
মাস্টারমশাই আসবো?
হ্যাঁ এসো, বসো এইখানে।
বলছি, তা তোমার নাম কি?
আজকে আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে লেবুধর গুড় খাকে।
কি নাম?
লেবু ধর গুড় খাকে।
তো তোমার বাবার নাম?
বাদাম ধর গুড় খাকে।
আর তোমার মার নাম?
বেদানা কুমারী গুড় খাকে।
বাবা, তোমাদের বাড়ি তো নয়, মনে হচ্ছে একটা আস্ত ফলের বাগান।
হ্যাঁ, আরো তো বলিনি, আরো অনেক ছিল, ওগুলো থাক পরে বলবো।
আচ্ছা, তা তুমি লেখাপড়া কিছু জানো তো? কোন ক্লাসে পড়েছো?
আজকে আমি 7-এ ভর্তি হব।
7-এ ভর্তি হবে। ঠিক আছে, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করছি, প্রশ্নের ঠিকঠাক যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে স্কুলে ভর্তি নেবো, ঠিক আছে?
আজকে হ্যাঁ, আপনি বলেন কি কি প্রশ্ন করবেন।
ঠিক আছে, তাহলে শোনো, তোমার প্রথম প্রশ্ন হলো, ধরো একটা ঝুড়িতে 10টা আপেল আছে, তার মধ্যে দুটি আপেল পচে গেল, তাহলে ওই ঝুড়িতে কটা আপেল থাকবে?
10টাই থাকবে।
এই দাদা, 10টা থাকবে কি করে? আরে বাবা, একটা ঝুড়িতে 10টা আপেল আছে, তা দুটি পচে গেলে তা কি করে তোর 10টাই থাকে?
মাস্টারমশাই, ওই যে ঝুড়িতে 10টা আপেল আছে, ওর মধ্যে দুটো আপেল পচে গেল। হ্যাঁ, কিন্তু আপেল তো পচে গিয়ে আর কলা হবে না, ওটা আপেলই থাকবে। ওই জন্য বলেছি 10টাই আছে।
ও যে বাবা, এ তো সাংঘাতিক ট্যালেন্ট দেখছি। ঠিক আছে বাবা, আরেকটা বলো তো।
আগে বলেন।
এমন একটা সমস্যার কথা বলো যে সেটা করলেও সমস্যা হবে আর না করলেও সমস্যা হবে, এমন একটা তুমি সমস্যার কথা বলো তো।
হ্যাঁ ঠিক আছে, শোনেন মাস্টারমশাই, আপনি লুঙ্গি পরেন?
হ্যাঁ, এই আমার লুঙ্গি পরার সঙ্গে এই পড়াশোনার কি সম্পর্ক আছে?
আছে মাস্টারমশাই, আছে।
কি আছে?
যেমন ধরুন আপনি একটা লুঙ্গি পরে বাজারে গেলেন, তো বাজারে গিয়ে আপনি ধরুন একটা বিড়ি ধরিয়েছেন।
হ্যাঁ ধরিয়েছি।
তা ওই বিড়ি যখন ধরাতে গিয়েছেন, একটা আগুনের ফুলকি আপনার ওই লুঙ্গিতে পড়েছে।
হ্যাঁ পড়তেই পারে।
এখন যদি তারপর ধরুন দয়া করে যদি ভিতরে আন্ডার না পড়েন তাহলে তো আরো ভালো। তা ধরুন আপনি আন্ডার পরেননি, লুঙ্গিতে আগুন পড়েছে, এখন সেই হাট ভর্তি
অন্তত মেয়ে ছেলে ব্যাটার ছেলে প্রচুর থাকে। হ্যাঁ তা থাকে।
তা যখন আপনি প্রাণের ভয়ে যখন লুঙ্গিটা খুলবেন তখন তো বুঝতে পারছেন কি সব বেরিয়ে যাবে। আর যদি না খোলেন তাহলে নিজে আগুনে পড়ে মরবেন। খুললেও সমস্যা, না খুললেও সমস্যা।
ওরে বাবা রে, এ কি ছাত্র!
ওর উত্তর শুনে তো মনে হচ্ছে আমার মাথা এক্ষুনি খারাপ হয়ে যাবে। ও বাবা রে। হ্যাঁ
হ্যাঁ, কই মাস্টারমশাই, প্রশ্ন করেন, প্রশ্ন করেন। আপনি প্রশ্ন করতে দেরি আছে, আমার উত্তর দিতে দেরি নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বাবা, আরেকটা প্রশ্ন করছি।
হ্যাঁ করুন।
আচ্ছা বাবা, বলো তো, এমন একটা জিনিস যেটা পুরুষে তৈরি করে অথচ পুরুষে ব্যবহার করতে পারে না, সেটা নারীরাই ব্যবহার করে, বলো তো কি জিনিস সেটা?
এটা তো সামথিং ব্যাপার।
তা বলুন।
মাস্টারমশাই, লেডিস টয়লেট।
হ্যাঁ, লেডিস টয়লেট মানে?
Ladies toilet.
সে আবার কি?
দেখুন, ওই লেডিস টয়লেট কিন্তু পুরুষেরাই তৈরি করে, অথচ যদি দয়া করে কখনো ওই লেডিস টয়লেট পুরুষেরা যায় তো ক্যালেন্ডার প্যাদানির আর অভাব নেই, বুঝেছেন? দেখুন, পুলিশ মানে পুরুষরা তৈরি করলো, অথচ পুলিশরা, পুলিশ বলছি মানে পুরুষরা সেটা ব্যবহার করতে পারবে না, মেয়েরাই ব্যবহার করে।
ওই যে তুই যা আরম্ভ করেছিস, আমি আছি তো না পাগল হয়ে গেছি।
হ্যাঁ, হননি, তবে তাড়াতাড়ি হবে। নেই তাহলে উত্তর করুন, এবার প্রশ্ন করুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকটা প্রশ্ন করছি।
হ্যাঁ করুন।
এই তোর হবি কি?
হবে কি মানে?
মানে তুই কি করতে ভালোবাসিস?
হ্যাঁ আজকে মাস্টার আমি বই পড়তে ভালোবাসি।
বাহ, ভেরি গুড। তাহলে তুমি খুব বই পড়া পছন্দ করো।
হ্যাঁ।
তার জীবনে তুমি কতগুলো বই পড়েছো?
মাস্টারমশাই, আমি কি করে বলবো, আমি তো এখনো মরিনি, এখনো তো জ্যান্তই আছি, তা কি করে বলবো যে জীবনে কতগুলো বই পড়েছি?
ওরে বাবা রে, এ কি? আচ্ছা, আমি কি আছি না আমি শেষ হয়ে গেছি বলতো?
আপনি প্রশ্ন করুন।
হ্যাঁ ঠিক আছে বাবা, দাঁড়া একটু জল খেয়ে নি, দাঁড়া।
জল পরে খাবেন, আগে প্রশ্ন করুন।
আচ্ছা বাবা, বলতো যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন?
মাস্টারমশাই, এটা আমায় খুলে বলতে হবে?
হ্যাঁ বল, যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন?
মাস্টারমশাই, যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন জানেন?
কেন?
সব জায়গায় তো ছোচার জল পাওয়া যায় না, ওই জন্য যেখানে সেখানে পায়খানা করে যদি প্যান্ট পরা হয় তাহলে গু তো সারা প্যানে নেতিয়ে যাবে, ওই জন্য পায়খানা করা উচিত নয়।
বাবা রে, সত্যি বাবা তোর ট্যালেন্ট আছে। হ্যাঁ, আমি মনে হয় পুরো এবার পাগল হয়ে যাবো বুঝলি।
হ্যাঁ।
আচ্ছা যাক, এইবার বলতো যে একটা আম গাছে 20টি কলা ধরেছে, সেখান থেকে 10টা আপেল পড়ে গেল, তাহলে ওই আম গাছে আর কটা নারকেল আছে?
মাস্টার সাহেব, আমার মনে হয় আপনি পুরোপুরি পাগল হয়ে গেছেন।
কেন? তোকে যেটা প্রশ্ন করেছি এটা খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন, দে উত্তর দে।
হ্যাঁ, আগে ওই গাছে 20টি তরমুজ থাকবে।
আম গাছে কোনদিন তরমুজ হয়?
হ্যাঁ, আপনার আম গাছে যদি কলা, আপেল, নারকেল হয় তাহলে আর কেন তরমুজও হতে পারে?
ওরে বাবা, ওরে বাবা রে। হ্যাঁ আচ্ছা বাবা, তোমাকে একটা শেষ প্রশ্ন করছি।
হ্যাঁ করুন করুন।
আচ্ছা বলো তো, তুমি যে অন্য স্কুলে পড়তে সেখান থেকে তোমায় টিসি কেন দিল, কিসের জন্য দিল?
মাস্টারমশাই বলবো?
হ্যাঁ বলো।
আগে আমি একদিন মোবাইল নিয়ে স্কুলে গিয়েছিলাম, সেই জন্য আমাকে টিসি দিয়ে দিয়েছে।
ও, তা মোবাইল নিয়ে স্কুলে গেলে টিসি দিল? নিশ্চয়ই তুমি ওই ক্লাসের মধ্যে হয়তো মোবাইলে তুমি হয়তো অন্য কিছু দেখছিলে, হয়তো কোনো আজে বাজে জিনিস।
আগে না মাস্টারমশাই না, আমি দেখিনি।
তাহলে কেন?
ওই আসলে ওই মোবাইলটা ছিল আমার ব্যাগের মধ্যে।
তারপরে
হঠাৎ রিং হলো, তখন মাস্টারমশাই বললো এই কে রে? হ্যাঁ, তখন আমি ফোনটা মাস্টারমশাইকে দিলাম। তা ওই মাস্টারমশাই যখন ফোন করেছে,
কে ফোন করেছে?
আগে আমার গার্লফ্রেন্ড।
বাবা, সিক্সে পড়া ছেলে আবার গার্লফ্রেন্ডও আছে নাকি? আচ্ছা তারপরে?
তারপরে যখন ফোনে ওপার থেকে হ্যালো বলেছে, মাস্টারমশাই বলেছে হ্যালো, তখন আমার গার্লফ্রেন্ড বলেছে কি যে বাবা ফোনটা তোমাকে নয়, তুমি লেবুকে ফোনটা দাও। এই কথা শুনে মাস্টারমশাই আমার গলা ধাক্কা দিয়ে টিসি দিয়ে বের করে দিয়েছে।
বাবা বাবা, তা তো খুব ভালোই হয়েছে। কিন্তু বাবা, তোমার যা ট্যালেন্ট, তোমার মতন এমন ছাত্র আমার স্কুলে থাকলে আমার স্কুলটাই ডকে উঠে যাবে। তাই বলছি বাবা, তুমি তুমি অন্য স্কুলে তুমি যাও, তার কারণ এখানে তোমার ভর্তি হবে না। ওরে বাবা রে, আমার মাথা ঘুরছে। হ্যাঁ আমি যাই যাই।
যারা দেখছেন, এই যে আমাদের মাস্টারমশাইয়ের আর ছাত্রের যে আমরা এই কমেডিটা করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক করে আমাদের ভোট দেবেন। হ্যাঁ, এবার আমি চলি।